আমারও নিরাপত্তা নাই বা হাজার হাজার মা বোনেরও নিরাপত্তা নাই, যা পায় পিস্তল থেকে নিয়ে যায়। এটা বলে দেশ, এটা কিসের দেশ বাবা?
আপনি এই বিষয়ে কি বলবেন?
আরে আগে ছিল মানুষ তো মানুষ স্বার্থপর, আগে ছিল সোনার মালা, এখন হলো চোরের মালা। মানুষ চুরি করবে গাড়ি আর বাড়ি। আগে চুরি করছিল পেটে খিদে, অন চুরি করে গাড়ি আর বাড়ি করার জানে। এ দেশ কোথায় ভালো হবে? এ দেশ ভালো হবে? মানুষের মন থেকে যতক্ষণ মানুষ ভালো হতে পারে নাই, আর দেশ ভালো হবে না।
আর হবে
আমরা তো রিক্সা চালাই যে আমার পেটে ভাত নাই, আমি অসুস্থ, দেখেন অসুস্থ, আমার পোলা স্কুলে পরীক্ষা দিতে পারে নাই, আমি বেতন দিতে পারে নাই, এই মেট্রিক পরীক্ষা গেল না, আমার পোলা দিতে পারে নাই, স্টাফ পড়ে স্কুল পড়ে, এই খিলগাঁও স্টাফ পড়ে স্কুল। আমি ম্যাডামকে বলছি, ম্যাডাম আমি অসুস্থ ম্যাডাম, বলছি এরা আগে বলছেন আর হবে না, পরীক্ষা দিতে দেয় নাই। আমার পোলাই ম্যাট্রিক পরীক্ষা দিতে পারে নাই, তাহলে আমি অসহায়। তাহলে আমার যে এটা দেশ, এটা হলো চোরের দেশ, ভালো লোকের দেশ নয় এটা। এই যে ভালো লোকের দেশ, মানুষকে মানুষকে ভালোবাসতো, তাহলে ভালোবাসা থাকতো। এই কালকে শুনলাম সাদা দেয় নাকি পিটি মারি ফেলাইছে। এটা বলে দেশ, এটা কিসের দেশ? মানুষ হলে স্বার্থপর, যে আসে সে স্বার্থপর। আমি আপনার বলছে ছাত্র কি বলছিল, মানুষের নিরাপত্তা দেবে, দেশকে ভালোবাসার জন্য, মানুষের ভালোবাসার জন্য, মানুষের জানমালের রক্ষার জন্য। এখন কি ছাত্র ওই পদে আছে বলেন? লাভ আর কত তো সামান হইলো, তা লাভ হলো কি? আপনি যে হাসিনা পেছনে এত মারামারি করলাম, আমি তো গেছিলাম, দৌড়ে গেছিলাম, সবাই গেছিল এরকম দৌড়ি, তা লাভ কি? কি লাভ হলো? কোথায় লাভ হলো? আমার মতন কত ভাই দৌড়েছে, হয়তো মারাও গেছে দুজন, জানে কি? এবং আপনার ভাই দুজন মারা যায় নাই? এই যে এটা কি আমরা কি স্বপ্ন দেখছি? এটা আমাদের ভালোবাসার স্বপ্ন। আগে ছিল সোনা বাংলা, এখন হলো সোনা বাংলা। আর দেশ ভালো হবে না, নয় কারে না, আর দেশ ভালো হবে না।
শেখ মুজিবুর রহমান তো কইছিল সবাই বেঁচে সোনার খনি, আমি বেঁচে চোরের খনি।
ওই যে সুরের খনি, কারণ তোমাদের চোর পাশে লাগছে না, দেশ আর কোথায় ভালো হবে? মন থেকে যে ভালো নয়, আমার মন থেকে আমি ভালো না হলে আমার দেশ ভালো হবে না। এটা কি মানুষ ভালো হতে পারছে? নামাজ পড়ুক, রোজা থাকুক, যা করুক, আমি নামাজ পড়ি, আমার মন থেকে আমাকে ভালো হইতে হবে। আমি থেকে আমার মন থেকে ভালো নয়, আমার দেশ ভালো হবে? এখন মানুষ বললাম না, লাউ আর কত সামান। আগে ছিল মানুষ, এখন আর মানুষ দুনিয়ার বুকে নাই, এখন হলো চোরের মানুষ। যত চুরি করে বলে লুটপাট তারা দেন, ভালো লোক প্যাটে খেতে খরচ হতেছে না, খাইতে পারছে। আমি রিক্সা চলাচ্ছি, আমি এখনো আমার বেতন ডেকে নাই। আমরা দেশ স্বাধীন করছিলাম না, তখন তো মোটামুটি ভালো ছিল, মানুষের নিরাপত্তা ছিল। আর তোর বা নিরাপত্তা এখন নাই। আপনি 9টা পরে আপনার নিরাপত্তা আছে বলেন? আপনি যে সাংবাদিক, আপনি 9টা পরে আপনার নিরাপত্তা আছে, আমারও নিরাপত্তা নাই বা হাজার হাজার মা বোনেরও নিরাপত্তা নাই। যা পায় পিস্তল থেকে নিয়ে যায়। এটা বলে দেশ, এটা কিসের দেশ বাবা?
আর আপনি বলছেন সরকার আসলে এই দেশকে ভালোবাসতে হবে, জনগণকে ভালোবাসতে হবে।
হ্যাঁ,
এখন আমরা ডাঙ্গা মারা হাঙ্গা মারা করে মানুষের চোরাই মারাই করে আমরা এখন ক্ষমতায় যাব, এইটা হলো আমাদের কাজ। এইটা দেশ ভালো হবে।
না, একটা সময় বিএনপিও তো দেশ চালাইছিল, একটা সময় বিএনপিও তো দেশ চালাইছিল, এখন তারা যদি আবার ক্ষমতায় আসে তাহলে কি ভালো হবে কিনা?
হ্যাঁ, দেশ তো চলাইছে। হ্যাঁ, আরে বাবা হবে না, লাউ আর গদু সমান হবে, দেশ আর ভালো হবে না, নয় কেন না, দেশ আর ভালো হবে না, আর দেশ ভালো হবে না। মন থেকে ভালো হতে না পারে, আর দেশ ভালো হবে না। মন থেকে আমাকে ভালো হতে, সবাইকে ভালো হতে হবে, সারা বাংলাদেশ থেকে, তাহলে দেশ ভালো হবে।